আসবো আবার আপনার কাছে মিস্টার Golam Maula Rony, আপনি নেক্সট 3 মান্থসে কী হবে সেটা বলতে চাইছিলেন। মিস্টার জোনায়েদ সাকি ভোটের প্রসঙ্গ উল্লেখ করলেন। সো আমার প্রশ্ন, মানে এই প্রশ্নের সূত্র ধরেই আপনি সামনের দিনগুলোতে কি দেখেন সেটা আলোচনা করতে পারেন আপনি, যে মানুষ যারা ভোট দিতে পারেনি গত 15 বছর, 10 বছর, 12 বছর, যে যেভাবেই বলি না কেন, কবে ভোট দিতে পারবে?
না, প্রথমত এখন
কবে ভোট দিতে পারবে মানুষ? এটা হচ্ছে আমার মূল প্রশ্ন। আপনি এই
আচ্ছা, প্রথমত আগামীতে ভোট হবে, একটা নির্বাচন হবে, সেখানে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট আসবে না পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট আসবে, এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা মানে সাধারণ যারা আম জনতা তাদের মধ্যে নেই। তাদের মধ্যে
মানুষ এখন আর ভোট দিতে চায় না,
না, তাদের মধ্যে এই মুহূর্তে ডে টু ডে এভরিডে সকাল বিকাল তিনবার তারা সকাল বিকাল রাতে তিনবার তিন ধরনের চিন্তা করছে। প্রথমত যে অর্থনৈতিক সমস্যাটা সৃষ্টি হয়েছে, তো প্রান্তিক লেভেলের সমস্ত মানুষের মধ্যে একটা অর্থনৈতিক দৈন্যতা আছে। ফলে যার ঘরে চাল নাই ডাল নেই, সে গণতন্ত্র দিয়ে তার কিছু আসে যায় না। তো এই সাধারণ মানুষের এই যে তার কাজের পরিবেশ, কর্মপরিবেশ সৃষ্টির জন্য সে প্রতিদিন আকুল হয়ে থাকে যে কখন রেল লাইন চলবে, উত্তরা থেকে যারা মতিঝিল আসতে চায় কখন মেট্রো রেল চলবে, এই জিনিসগুলো তারা কিন্তু চাচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। দুই নম্বর হলো যে এই যে ছাত্ররা অনেক রাত জেগে ইন্টারমিডিয়েট পড়ছে, স্কুলে পড়ছে, ইউনিভার্সিটিতে পড়ছে, তারা দায়িত্ব পালন করছে, তারা তাদের আবেগের জায়গা থেকে করছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তাদের যারা পিতামাতা মুরব্বী যারা আছেন, আমার মনে হয় না যে মুরব্বীরা লং রানে তাদের ছেলেমেয়ের এই যে রাস্তায় থাকাটা বা এই কষ্ট করাটা তারা মেনে নেবে। তিন নম্বরে যেটা হলো, এখানে জুনায়েদ সাকি আছেন, যেহেতু তিনি সংগঠন করেন, সংগঠন অত্যন্ত শক্তিশালী একটা বিষয়। তো এই ঢাকা শহরে এই মুহূর্তে ধরুন আমি ধরে নিলাম 2 লাখ ছেলে মেয়েরা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন। নর্মালি হয়তো দেখা গেল যে ট্রাফিক পুলিশ হিসাবে এখানে 2000 বা 5000 ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করতো, সেই দায়িত্বটাই এখন তারা 2 লাখ করছেন। তো 5000 পুলিশ যেটি করতে পারে, because তাদের একটা চেইন অফ কমান্ড থাকে, তাদের একে অপরের সঙ্গে একটা যোগাযোগ থাকে। কিন্তু এই 2 লাখ ছেলে মেয়ে বিচ্ছিন্নভাবে যার যার যে জায়গাটুকু আছে, অর্থাৎ দেখা গেল সোনারগাঁ মোড়ে যে জ্যামটা হচ্ছে, ওখান থেকে সে কোনো অবস্থাতে পান্থপথের জ্যামের যে কী অবস্থা সে পারছে না। ফলে এদের এত প্রচেষ্টা, এত আন্তরিকতা এবং এত মানবতা, ওই উনি যেটা বললেন ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, এই আবেগটাকে আমরা যারা জনগণ আছে আমরা এটা আপহোল্ড করতে পারবো কি না অন the long run, যেহেতু তাদের মধ্যে সেই সমন্বয়টা যদি থাকতো তাহলে ট্রাফিক ব্যবস্থা তারা যে পরিশ্রম করতেছে, যে ওয়েস্টার্ন কালচারে যে সিস্টেমে তারা লেনগুলো রাখছে, যদি শুধুমাত্র সমন্বয় থাকতো ট্রাফিকের মধ্যে যে এই পয়েন্ট থেকে ওই পয়েন্টে কী অবস্থা, বা এখন গুলশানের অবস্থা কি আর এখন মতিঝিলের অবস্থা কি, সমন্বয়টা থাকলে আমাদের ট্রাফিক পুলিশ যে দায়িত্ব পালন করে তার চেয়ে 100 গুণ শ্রম তারা দিচ্ছে, ট্রাফিক অবস্থা ভালো হতো। কিন্তু সে সমন্বয় না থাকার কারণে কি হচ্ছে, they are creating a huge প্রবলেম এবং সামটাইমস কিছু মানুষের বিরক্তি, কিছু না অনেক মানুষেরই বিরক্তির কারণ হয়েছে এই জিনিসটা। ছাত্রছাত্রী যারা ভাই বোন আছেন বা আমার সন্তানের আছেন তাদেরকে সেই জিনিসটা বুঝতে হবে। এরপর যেটা বললাম যে আগামী ৩ মাসে আমাদের কি কি হতে পারে, এখানে দেখুন অনেকগুলো ঘটনা এর মধ্যে ঘটেছে। জোনায়েদ সাকি যখন বলছিলেন ফ্যাসিস্ট হাসিনা, স্বৈরাচারী আওয়ামী লীগ, মানে এই কথাগুলো বললে আমারও খুব কেমন একটু 2014 থেকে মানে আমি আওয়ামী লীগ ছেড়ে আসছি, কিন্তু যেহেতু একটা সময় আওয়ামী লীগ করতাম কিছুটা হলেও গায়ে লাগে আর কি, কেমন যেন জিনিসটা হয়। তারপর আমি মেনে নিই যে আসল ঘটনা তো সত্য, মানে যাই বলেছে ঘটনা তো মিথ্যা না, এর চেয়ে ফ্যাসিজম আর হয় না, এর চেয়ে স্বৈরাচারী হয় না। আমাদের জোনায়েদ সাকি খুব আবেগপ্রবণভাবে বলছিলেন, আবেগতাড়িত হয়ে, যে দীর্ঘ 15টি বছর রাজপথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে, তারপরে ডিক্টেটরের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে। এই কথাগুলো লাগে আমার শরীরে, যেহেতু একটা সময় আওয়ামী লীগ করতাম, কিন্তু আবার চিন্তা করি যে না, কথাগুলো তো সত্য কথাই। এর কারণ হলো 2014 সন থেকে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা যুগপৎভাবে এই বাংলাদেশে যে দুঃশাসন, অনাচার, অবিচার এগুলো তিনি করেছেন, তার ফলে কি হলো, বাইরে যারা আওয়ামী বিরোধী লোক রয়েছে তারা এক ধরনের অত্যাচারের মধ্যে ছিলেন, এটা সত্য। কিন্তু যারা আওয়ামী লীগের ভিতরে ছিলেন তারাও কিন্তু কম অত্যাচারিত হয়নি। ভিন্ন মতের, মানে দেখা গেল এমপির এগেনস্টের লোক বা আওয়ামী লীগ যারা ছেড়ে আসছে। আমার বাড়িটা 1962 সনের বাড়িটা মাটির সঙ্গে মিশিয়ে টিউবওয়েলটা পর্যন্ত উঠায় নিয়ে গেছে। তো এই যে ক্রোধ, আমার গাড়িটা, আমার অনেক শখের একটা গাড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কয়েকদিন আগে সেটা ভেঙে চুরমার করে দিল আর কি, এই যারা আছে। তো যার জন্য এই যে একটা পতন হলো বা এই যে যা কিছু হচ্ছে এটা সবই ঠিক আছে। এর বিনিময়ে যারা আসছেন তারা কি এই সময় টু মাচ ডেমোক্রেটিক? তারা কি এই কয়দিনে, এই যে ক্ষমতা নেওয়ার পর থেকে এই কয়দিনে তাদের মধ্যে আপনি এমন কি পেয়েছেন যেটা নেপোলিয়ন বোনাপার্ট যারা সমাজ পরিবর্তন করেছিল তারা করেছে? এমন কি পেয়েছেন যেটা জুলিয়াস সিজার যেদিন রোমের সিভিল ওয়ারের এগেনস্টে রিভল্ট করে রোমের সেই ক্ষমতা নিয়েছিলেন? এমন কি করেছেন যেদিন সম্রাট বাবর সেই যুদ্ধ করে দিল্লিতে, সেই দিল্লির যে সমস্ত কিছু নিয়ন্ত্রণে নিয়ে ওই দিন 24 ঘন্টার মধ্যে দিল্লি ঠান্ডা করে ফেলেছিলেন। Is there any hope? কথাগুলো আমি আপনাকে বলি, যেমন আমাদের মহামান্য নোবেল লরিয়েট উপদেষ্টা, তিনি এসে প্রথমেই বললেন আমার কথা শুনতে হবে। হোয়াই? তার আমাকে ডেকেছেন তাই আমার কথা শুনতে হবে। সো এই কথাটা আমাদের দেশের মধ্যে যারা লোকজন আছে, উনি বয়স্ক মানুষ, আমরা স্বাভাবিকভাবে নেইনি। This tone is not a right tone, good tone, whatever maybe.
এই গার্ডিয়ান, বয়স্ক সব মিলে একটা
আমরা তাকে পদে বসিয়েছি to serve our nation, not to dictate our nation. This is one. Second thing হলো ব্রিগেডিয়ার সাগর সাহেব অত্যন্ত সজ্জন ব্যক্তি, কিন্তু উনি স্বাভাবিক অবস্থায় আজকে দেখলাম যে বলেছেন ঠ্যাং ভেঙে দেবো।
এই চাঁদাবাজদের ঠ্যাং ভেঙে দেবো,
না, উনি মিসক্রিয়েন্টদের, হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্ক ভেঙে উনি দেবেন বলেননি, মানে মিলিটারিকে বলেছেন যে tank ভেঙে দেন।
মিসক্রিয়েন্টদের, মানে মানে মূল ব্যাপার হলো ভেঙে দেওয়া হবে, ওকে ফাইন, মানে what ever maybe, but তার এই জায়গা থেকে তো তিনি যখন এই কথাটা বলছেন, it means ওনার এই যে এত বছরের ইতিহাসে কোনোদিন তার মুখ দিয়ে এই কথাটা শুনিনি। He is unhappy, unpredictable, or he has change his mind, তিনটার একটা। এই কথাগুলো আমি বললাম because new democracy, আমাদের এই কথাগুলো সহ্য করতে হবে। তারপর দেখেন আমাদের রেজওয়ানা অত্যন্ত মিষ্টি করে কথা বলেন, তাকে প্রশ্ন করা হলো, তিনি বললেন যে আমাকে এই কঠিন প্রশ্ন করবেন না, খুব মিষ্টি করে বলেছেন, কঠিন প্রশ্ন করবেন না, এই যে regret, one sort of regret. তারপর আবার ব্রিগেডের শাখাতে আবার একটা জিনিস কথা বললেন, তেল দেবেন না, বেশি তেল দেবেন না, বেশি তেল দিলে টেলিভিশন বন্ধ করে দেবো। এখন এই কথাগুলো আপনাদের এই তেলের কারণে পুলিশের আজকের এই অবস্থা। এখন আমি গত কয়েকদিনে দেখেছি যে পুলিশে থেকে কেউ তেল দেয়নি, তেল যেটা দেওয়া শুরু হয়েছে সেটা হলো বিএনপিকে তেল দিচ্ছে, জামাতকে তেল দিচ্ছে, তারেক রহমান সাহেবকে তেল দেওয়া শুরু করেছে অনেকে। তো it means তিনি এই যে তেল দিলে টেলিভিশন বন্ধ করে দেবো, এই যে বিএনপির যে গুণগান শুরু হয়েছে, এটা আমরা যারা সাধারণ জনগণ বিএনপি করি তাদের কাছে সেই মেসেজটা এসেছে।
উনি বোধহয় মিন করেছেন যে সরকারকে কেউ তেল দেবেন না, অতীতের মতো তেলবাজি করবেন না ক্ষমতাসীনদের।
মানে মানে মানে
হুম হুম হুম।
what ever maybe, এগুলো তো আপনার বলার দরকার নেই, তার অ্যাকশনই সমস্ত কিছু আমাদেরকে প্রমাণ করবে। আমি এই জিনিসগুলো দেখলাম যে আমরা যেহেতু এই তিনজনই এখানে এই বিপ্লবের অনেক ছোট একজন, হয়তো উনি রাজপথে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, কিন্তু আমরা ঘরের মধ্যে বসে বসে থেকে তো অনেক ঘামিয়েছি। আমাদেরকে প্রতিটা মুহূর্তে বলা হতো আজকে ঘর থেকে বের হবেন না, আপনাকে তুলে নিয়ে যাবে, আপনাকে গুম করে দেওয়া হবে। প্রতিদিন ঘরের সামনে, বাসার সামনে অসংখ্য মোটর সাইকেল সাদা পোশাকে ঘুরে বেড়াতো। এই রাত্রে যাই, পেছনে পেছনে বিভিন্ন এজেন্সির গাড়িগুলো আমাদেরকে ফলো করতো। আমি তাদের মধ্যে একজন। এইভাবে সেই 2012 সন 13 সন থেকে কিন্তু এই যেটা মেন্টাল প্রেশার এই রেজিমের বিরুদ্ধে, কাজেই এই যে যারা এসেছেন তাদেরকে সতর্ক করা আমার জন্য ফরজে আইন, কেন তাদের অস্তিত্বের উপর আমার অস্তিত্ব নির্ভর করবে। তারা যদি ফেল করে আমাকে পাড়ায় মেরে ফেলবে, এই ঢাকা শহরে, জাস্ট ঢাকা শহরে পাড়িয়ে মেরে ফেলবে।
সো আর ভয় দেখাবেন না।
ফলে তাদেরকে সফল হতেই হবে। আর এই সফল হওয়ার জন্য আমার যা যা করার দরকার আমি তাই তাই করবো। এক। দুই নম্বর হলো আপনি যেটা বললেন যে শহীদ সাইদ যে সিনা উঁচু করে এই বাঙালি জাতিকে যে সাহস দিয়ে গেছেন, এবং সেই সাহস একেবারে আগুনের স্ফুলিঙ্গের মতো, বারুদের মতো, একটা হৃদয় থেকে আর একটা হৃদয়, একটা বুক থেকে আর একটা বুক, একটা মস্তিষ্ক থেকে আর একটা মস্তিষ্ক, একটা মন থেকে আর একটা মনের মধ্যে সারা বাংলাদেশের তরুণদের মধ্যে এমনভাবে ছড়িয়ে পড়েছে যে মিলিটারি গাড়ির সামনে, র্যাবের গাড়ির সামনে, পুলিশের গাড়ির সামনে দুই হাত উঁচু করে দাঁড়াতে তাদের কোনো ভয় ছিল না। এখন সমস্যাটাকে দেখেন, সেই ভয় তারা ছিল না এবং এই কাজ করে তারা সফল হয়েছে, ফলে তাদের সাহসটা 100 গুণ বেড়েছে। ফলে এই তরুণরা কিন্তু এখনও রাস্তায় আছে।
এবং এই তরুণরা রাস্তায় আছে, সরকার তো সরকারে যারা গেছে তারা কিন্তু রাস্তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তারা আলাদা জিনিস আছে।
রাস্তায়ও আছে, সরকারেও আছে।
আমি রাস্তার কথাই বলছি। এই তরুণরা, লাখ লাখ তরুণ এখন রাস্তায় আছে, যাদের সবার মধ্যে
না, বিচ্ছিন্ন হয়ে গেছে কেন আপনি বলছেন? তারা কি প্রতিনিধিত্ব করছে না তরুণদের?
না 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 ওটা না, বলছি যে আগে তাদের সাথে যেভাবে একসাথে ছিল সেটা তারা এখন ক্ষমতার একটা জায়গাতে চলে গেছে, প্রোটোকলে চলে গেছে। এখন তারা তো রাতারাতি চাইলেই তো এসে ট্রাফিক পুলিশ ছেলেদের সাথে মত বিনিময় করতে পারবে না, মানে এটা হলো রিয়ালিটি। এখন রাজপথে যারা আছে, আমি তাদেরকেই বলছি, রাজপথে যারা আছে তাদের সাহস আন্দোলনের সময় যে সাহস ছিল তার সে 100 গুণ বেড়ে গেছে। এক সাহস, সাহসের দ্বিতীয় স্তর হলো কনফিডেন্স, মানে তাদের আত্মবিশ্বাস।
জি
এখন তারা ট্রাফিকের বড় বড় গাড়ি থামায় দিচ্ছে, মানে সেনাবাহিনীর মেজর জেনারেলের সে ড্রাইভিং লাইসেন্স চেক করছে, এনএসআই ডিজি তাকে বলতেছে আপনার নাম কি, আপনার আইডেন্টি কার্ড দেখান। এই জিনিসগুলো আছে। কে Golam Maula Rony, কে zillur rahman, কে ফরিদুর রেজা সাগর, তারা they do not know anybody, তাদের জানার দরকার নেই। এই যে তাদের যে একটা কনফিডেন্স যে আইনের কাছে সবাই সমান। তো এই যে 2 লাখ নতুন মুক্তিযোদ্ধা আমাদের রাজপথে রয়েছে, তাদেরকে মোকাবেলা করা এই সরকারের জন্য সত্যিকার অর্থেই একটা কঠিন। এবং সেটা কত কঠিন দেখেন, খালি সুপ্রিম কোর্টে ঢুকেছে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার একটা ডেমনস্ট্রেশন দিয়েছে, the chief justice and appellate ডিভিশনের সমস্ত জাস্টিসেরা আব্বা আব্বা করে তারা পদত্যাগ করেছে, যেটা আমার জানা মতে পৃথিবীর কোনো দেশে এই ঘটনা ঘটেনি। তাহলে বুঝেন যে তাদের সাহস এবং তাদের কনফিডেন্স কোন পর্যায়ে চলে গেছে। আর তাদের সম্পর্কে যে প্রতিপক্ষ, তাদের যারা প্রতিপক্ষ, তাদের ভয় কোন লেভেলে চলে গেছে যে চিফ জাস্টিস অফ বাংলাদেশ, যাদের পেছনে, মানে যদি তারা ধরেন আওয়ামী লীগের নিয়োগকৃত, এখনও তো আওয়ামী লীগের 30-35% লোক আওয়ামী লীগ করে, তারা তো আছে, গর্তে ঢুকে আছে, but still they are living country. তারপর তারা ভয়ের সেটা আধা ঘন্টা তারা এই তরুণদের যে তারুণ্য তারা সহ্য করতে পারেনি। ফলে এই তারুণ্যের যে আকাঙ্ক্ষা, তাদের যে চাহিদা এবং তাদের যে কামনা, সে কামনা কি? তাদের ফার্স্ট দাবি ছিল
জি, একটু শেষ করতে হবে।
কোটা, সেকেন্ড দাবি ছিল যে আমার সাথে অন্যায় করেছো সরি বলো, সে সরি। থার্ড দাবি ছিল আমাকে গুলি করে মেরেছো তাদের বিচার করো। আর যখন সে বিচার করে নাই তখন বলছে পদত্যাগ করো। এই তো। আচ্ছা, এরপরে আপনি যেটা বললেন যে তাদের এখনকার ক্ষোভ জেগে আছে যে আমরা ভোট দিতে পারিনি, আমরা ভোট দিতে চাই, কাজে এই ভোট নিয়ে এখানে টানাটানি করা চলবে না, ভোটের ব্যাপারে স্পষ্ট হতে হবে।
Thank you. তো আমি আমি আমি।